বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আজকে যে সমস্যাটা সমাধান করতে আসছি এটা হচ্ছে lift যখন সকালবেলায় পাওয়ার অন করা হয় তখন দেখা যায় যে অনেক সময় আপনার এলওপিতে যেই ডিসপ্লে আছে, ডিসপ্লের আলো জ্বলে এবং নিভে। তো লং টাইম এরকম করে কয়েকবার অন অফ করলে আবার lift চালু হয়। অনেক সময় আবার door motor door open close open close হতে থাকে, হঠাৎ করে ক্লোজ হয়ে আর ওপেন হয় না। তো এই সমস্যাটা আমরা দীর্ঘদিন যাবৎ ফেস করতেছি। এটা হচ্ছে আপনার sigma AS-380 Irish control. তো আমরা নর্মালি এই প্রবলেমটা যখন প্যারামিটারে দেখলাম, তো আমরা প্যারামিটারে দেখলাম যে বেশিরভাগ সময় আপনার আমাদের এরর শো করতেছে এনকোডার N8। দেখেন আমাদের এই এররটা নর্মালি খুব কম দেখায়, যদিও দেখায় মাঝে মধ্যে। এই এররটা দেখেন এখানে কি লিখছে, ক্যানভাস এরর, মানে হচ্ছে আপনার ক্যানভাস কমিউনিকেশনে সমস্যা হচ্ছে। তো ক্যানভাস কমিউনিকেশন যেটা হয় এটা হচ্ছে আমাদের 24 ভোল্টেজে হয়। তো আমরা সেই ক্ষেত্রে এখন দেখলাম যে কি অনেকদিন যাবত দেখার পর আমরা বুঝতে পারলাম এখানে এই পাওয়ার সাপ্লাইটা যখন lift অফ করে দেওয়া হয়, 12 থেকে 8 থেকে 12 ঘন্টা অফ থাকে, এরপরে অন করলে পাওয়ার সাপ্লাইটা সঠিকভাবে আউটপুট দিচ্ছে না। তো এই কারণে আমরা নতুন একটা power-supply নিয়ে আসছি, যে আমাদের নতুন power-supply, এটা আমরা চেঞ্জ করে দিব। এই পাওয়ার সাপ্লাইটা এটা চেঞ্জ করে পুরাতনটা চেঞ্জ করে আমরা নতুনটা লাগাই দিব। আশা করি আমাদের 24 ভোল্টেজে ক্যানভাসের সমস্যাটা সমাধান হয়ে যাবে। মনে রাখবেন এই সমস্যাটা ধরা দুইটা সুযোগ হচ্ছে যে কি আপনার এলওপির পাওয়ার অন অফ হবে, বারবার ব্লিঙ্ক করবে, যাবে আসবে যাবে আসবে। আবার এলওপিতে কল দিলে আপনার কল নিবে না, এলওপিতে কল দিলে লিফটে এলওপির সুইচের এলইডি জ্বলবে, তবে কল নিবে না আর lift ফ্লোরে আসবে না, lift যে ফ্লোরে আসে এই ফ্লোরে দাঁড়ায় থাকবে। আর আরেকটা সমস্যা হচ্ছে আপনার প্যারামিটারে দেখতে পারবে যে কি ফলটা আসতেছে। যেহেতু এখানে আমাদের ক্যানভাস কমিউনিকেশন ফলটা দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এখানে আমাদের এই পাওয়ার সাপ্লাইতে সমস্যা, power-supply আউটপুটে সমস্যা, তাও আবার সব সময় না, মাঝে মধ্যে হচ্ছে। তো আজকে দীর্ঘদিন যাবত এই সমস্যাটা হচ্ছে, যে কারণে ক্লায়েন্ট খুব বিরক্ত। আমরা এখানে আসছি অনেক দেখার পরে চিন্তা করলাম যে আমরা পাওয়ার সাপ্লাইটা রিপ্লেস করে দিব, যেহেতু আমাদের প্যারামিটারও দেখাচ্ছে, প্যারামিটার বারবারই দেখাচ্ছে আপনার যে ইরর 8 নাম্বার ইরর দেখাচ্ছে, যে দেখেন বারবারই 8 নাম্বার ইরর আসতেছে, 82 এবং 8। আমাদের 82 হচ্ছে আমাদের এনকোডার ইরর। তো এনকোডার ইরর নর্মালি মাঝে মধ্যে আসে, তবে এর বাইরে আর কোনো ইরর নাই, 8-এর বাইরে আর কোনো ইরর নাই। ইরর 8ই বারবার আসতেছে। দেখেন আজকে সকালে ইররটা গ্রাউন্ড ফ্লোরে আসছে, এই কারণে ফ্লোর বারবারই জি দেখাচ্ছে, হ্যাঁ, আর ক্যানভাস কমিউনিকেশন ইরর দেখাচ্ছে। তো আমরা রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ, করে দিলে আশা করি আমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের SMPS নতুনটা সেটিং এর কাজ চলতেছে, প্রায় আমরা কানেকশন সবগুলো করে ফেলছি। 24 দেখেন এখানে 24 ভোল্টেজ প্লাস তিনটা, তিনটাতে তিনটা, তারপর কমন তিনটা, তিনটাতে আমরা তিনটা কানেকশন দিচ্ছি, এরপর আর্থিং, এরপর হচ্ছে নিউট্রাল লাইন। এখন আমরা এটা ফিক্স করব, ফিক্স করে তারপর পাওয়ার দিয়ে চালু করে দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের power-supply ফিক্স হয়ে গেছে, আমরা কানেকশন গুলো যেটা যেভাবে আছে সেভাবে করে ফেলছি। আশা করি আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ।